বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Rannaghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করব, বেগুন আর ডিমের একটা ইউনিক রেসিপি করব। সেজন্য এখানে আমি দুটা নিয়ে নিয়েছি বেগুন। এই যে গোড়াটা কেটে ফেলেছি কিছুটা, বেশি বড় ছিল যাই হোক, আর একটু মানে ইয়ে করে নিয়েছি যাতে ভিতরে পোকা না থাকে, কেটে নিয়েছি। আর ডাঁটাটা ছিল সেটাও একটু কেটে নিয়েছি, বেশি বড়। এখন আমি এটাতে একটু পানি দিয়ে দিব, কিছুটা লবণ দিব, আর দিয়ে দেবো এক চামচ তেল। ছোটো চামচে এক চামচ তেল এখানে দিলাম, আর দিব না। আর এটাকে এখন আমি সিদ্ধ করে নিব। বেগুনটাকে আমি দশ মিনিটের মতন সিদ্ধ করে নিয়েছি। একটু ভালো করে সিদ্ধ করতে হবে। এই যে সিদ্ধ হয়ে গেছে, এটাকে এখন আমি নামিয়ে নিব। একটা ফোক দিয়ে বেগুনটাকে একটু এমন করে নিব। এই যে কাটার সময় কিন্তু এই যে এতটুকু কাটবেন, এই জন্য এই ডাঁটাটা রাখতে হবে, পুরাটা মানে কাটা যাবে না। একদম মানে নরম করতে হবে বেগুনটাকে, কিন্তু একদম মানে গালিয়ে ফেলবেন না। এ দেখেন, আপনারা দেখলে বুঝতে পারতেছেন। দুটা ডিম নিয়ে নিয়েছি আমি, এটাতে আমি একটু দিয়ে দিচ্ছি টমেটো, একটু সাজিয়ে নিচ্ছি আর কি বেগুনটাকে সুন্দরভাবে। একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর এখানে ধনিয়া এবং জিরার গুঁড়া আছে সেটা দিয়ে দিলাম। এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, বড় রসুনগুলো দুটো দুটো কোষ কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিব যে কাঁচামরিচ, দুইটা বড় বড় কাঁচামরিচ, আর সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে ছিটিয়ে। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি এটা বেগুনটা ভাজার জন্য। আপনারা এমন একটা বেগুন ভাজা দিয়ে মানে পুরা ভাতটাই খেয়ে নিতে পারবেন, বেগুন আর ডিম একসাথে। চার পাঁচ মিনিট ভেজে দিবেন একটা সাইড, তারপর তেলটা এইভাবে একটু দিয়ে দিবেন। এই যে একটু ঘুরে ঘুরে এইভাবে ভেজে নেবেন। হ্যাঁ, তারপরে এটা উল্টাতে চাইলে অবশ্যই এটা উল্টিয়ে দিতে পারেন। আর এই যে ভাজার কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।